Dhaka board 2023 সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা এখন সমাধান করব। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্কের সাথে একটা করে কিউআর কোড দেওয়া থাকবে, যে কিউআর কোডটি স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট অঙ্কটির সমাধানের ভিডিও আপনারা সবাই দেখতে পাবেন, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করি সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। ঢাকা বোর্ড 2023 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছে তার উদ্দীপকে দেওয়া হয়েছে x equal to cosec theta, y equal to sec theta, z equal to tan theta, এবং পাশে বলে দেওয়া আছে যে এই যে থিটা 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 দেখা যাচ্ছে, এই থিটা হচ্ছে সূক্ষ্মকোণ। এবার আমাদেরকে তিনটা প্রশ্ন করা হলো, ক খ গ। আমরা ধারাবাহিকভাবে সবগুলো প্রশ্নেরই অ্যান্সার করবো ইনশাআল্লাহ। প্রথমে ক নাম্বার প্রশ্নের কাছে যাই। ক নাম্বার প্রশ্নে বলা হয়েছে tan 90 degree minus a equal to √3 হলে এ এর মান নির্ণয় করো। Tan 90 degree minus a equal to √3 হলে এ এর মান নির্ণয় করো। এই যে এ দেখা যাচ্ছে, এই এ এর মান বের করতে বলছে। চলেন আমরা এই অঙ্কটার সমাধান করি। এই যে tan 90 degree minus a equal to √3, tan 90 degree minus a তার পূরক কোণের ক্ষেত্রে ত্রিকোণমিতিক অনুপাত হবে কট এ, কারণ tan 90 degree minus theta equal to cot theta। অর্থাৎ এই যে থিটার যে একটা মান আছে, tan 90 degree minus থিটার যেই রেজাল্ট আসবে কট থিটার সেই একই রেজাল্ট আসবে, কারণ 90 ডিগ্রি মাইনাস থিটা এটা একটা কোণ আর থিটা এটা একটা কোণ, এই যে দুইটা আলাদা কোণ, এই দুইটা কোণকে যদি আমরা যোগ করি তাহলে 90 ডিগ্রি হয়। যখন দুইটা কোণের যোগফল 90 ডিগ্রি হয় তখন ওই দুইটা কোণকে একে অপরের পূরক কোণ বলা হয়। তারা পরস্পরের পূরক কোণ, এটার পূরক কোণ এটা, এটার পূরক কোণ এটা, তারা পরস্পর পূরক কোণ। আর পূরক কোণের বেলায় ত্রিকোণমিতিক অনুপাতের মধ্যে সম্পর্ক রয়েছে। যেমন এটা একটা সম্পর্ক যে tan 90 degree minus theta এবং কট থিটা তাদের মান পরস্পর সমান হয়। যদি আপনাদেরকে আমি একটু নিয়ে ব্যাখ্যা দেই, যেমন আমাদের এখানে যে মূল যেই বই, মূল বইয়ের মধ্যে কিন্তু এটা রয়েছে যে পূরক কোণের বেলায় tan 90 degree minus theta আর কট থিটা তারা পরস্পর সমান। কেন সমান? আসেন আমি একটু চিত্রের মাধ্যমে একটু বোঝানোর চেষ্টা করি। আমি যদি একটা ত্রিভুজ অঙ্কন করি, সমকোণী ত্রিভুজ, নাম দিলাম ABC, বি কোণটা হচ্ছে সমকোণ, সি কোণটা হচ্ছে থিটা কোণ, তাহলে এই কোণটা হবে 90 ডিগ্রি মাইনাস থিটা। কি হবে? 90 degree minus theta. কেন? কারণ এটা তো 90 ডিগ্রি। আমরা জানি একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি হয়, তাহলে এটা একাই যদি 90 হয় তাহলে বাকি দুইটা মিলে 90, কোণ এ এবং কোণ সি এই দুইটা মিলে হবে 90, তাই না? তাহলে 90 ডিগ্রি মাইনাস থিটা এবং থিটা এই দুইটা মিলে কিন্তু 90 ডিগ্রি হয়, এই দুইটা মিলে 90 ডিগ্রি হয়, কারণ মাইনাস থিটা প্লাস থিটা বাদ হয় 90 ডিগ্রি। তার মানে 90 ডিগ্রি মাইনাস থিটা এবং এই থিটা এই দুইটা কোণকে যোগ করলে 90 ডিগ্রি হয়। তার মানে এরা দুইজন পরস্পর পূরক কোণ, এই দুইটা কোণ পরস্পর পূরক কোণ। এখন আমি যদি এই থিটা কোণকে টার্গেট করি, সবাই একটু খেয়াল করেন, আমি কিন্তু দুইবার টার্গেট করব। থিটা কোণকে নিয়ে একবার টার্গেট করে আমরা কথা বলবো, এরপরে 90 ডিগ্রি মাইনাস থিটাকে টার্গেট করে আমি কথা বলবো। আমি একটু এই বিষয়টি একটু বিস্তারিত আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখেন, কোণের উপরে নির্ভর করে বাহুর নাম কিন্তু পরিবর্তন হয়, নাম। যেমন আমি যদি এই কোণটাকে টার্গেট করি তাহলে এই বিসিটা হচ্ছে ভূমি, আর এই কোণ, এই যে এই বাহুটার নাম হচ্ছে লম্ব। যখন আমি থিটা কোণকে টার্গেট করলাম, এই কোণটাকে টার্গেট করলাম, তখন বিসি বাহুর নাম কি? ভূমি, আর এবি বাহুর নাম লম্ব। তাহলে এটার নাম কি হবে? এটা হবে অতিভুজ, সমকোণের বিপরীতে যেটা থাকে এটা অতিভুজ। তাহলে থিটা কোণের সাপেক্ষে আমি যদি কটের মান বের করতে চাই, কট থিটা, কট থিটা ভূমি বাই লম্ব। আমরা কটের বেলায় কি জানি? ভূমি বাই লম্ব, কট থিটা ভূমি বাই লম্ব। তাহলে ভূমি বিসি আর লম্ব এবি। তাহলে কট থিটা, এই যে থিটা কোণের সাপেক্ষে আমি কট এই ত্রিকোণমিতিক অনুপাতের মান বের করতে চাই, তাহলে ভূমি বাই লম্ব, BC by AB. Okay fine, ঠিক আছে। এখন আমি যেই কাজটা করতে চাচ্ছি সেটা হচ্ছে 90 ডিগ্রি মাইনাস থিটা, এটা কিন্তু একটা কোণের নাম, 90 ডিগ্রি মাইনাস থিটা, এই কোণের সাপেক্ষে আমি এখন কথা বলতে চাই। আচ্ছা, এই কোণের সাপেক্ষে এবি তার নাম হচ্ছে ভূমি, এবির নাম কি? ভূমি। আর এই কোণের সাপেক্ষে বিসি বাহু তার নাম হচ্ছে লম্ব, তার নাম কি? লম্ব। আর সমকোণের বিপরীতে যে থাকে সে অতিভুজ, এটা ফিক্সড। তো আমি এখন 90 ডিগ্রি মাইনাস থিটা এই কোণকে টার্গেট করে আমি টেনের মান বের করতে চাই, টেন। তাহলে আমরা লিখলাম টেন 90 ডিগ্রি মাইনাস থিটা, এই যে কোণটা, এই কোণের সাপেক্ষে টেন এই ত্রিকোণমিতিক অনুপাতের মান বের করতে চাই। তাহলে সেই ক্ষেত্রে আমরা টেনের ক্ষেত্রে কি জানি? লম্ব বাই ভূমি। টেনের ক্ষেত্রে কি জানি? লম্ব বাই ভূমি। তাহলে এই মুহূর্তে লম্ব কোণটা বিসি আর ভূমি কোণটা এবি। খেয়াল করে দেখেন tan 90 degree minus থিটার ক্ষেত্রে যেই মানটা আসছে বিসি বাই এবি, কট থিটার ক্ষেত্রে সেই একই মান আসছে BC by AB, BC by AB, দুই জায়গাতে একই মান আসছে। তাহলে কি আমি এখানে বলে ফেলতে পারি না কট থিটা? কারণ থিটা কোণের সাপেক্ষে কট এই ত্রিকোণমিতিক অনুপাতের যেই মান আসছে, মান BC by AB, tan 90 degree minus থিটার ক্ষেত্রে সেই একই মান আসছে বিসি বাই এবি। তাহলে আমরা বলতেই পারি tan 90 degree minus theta এবং কট থিটা তারা পরস্পর সমান। এটা কখন ঘটছে? যখন এই দুইটা কোণ পরস্পর পূরক কোণ, এই কোণ আর এই কোণ পরস্পর পূরক কোণ, তখন এই সম্পর্কটা বজায় থাকে। তাহলে আমি অঙ্ক করতে গিয়ে tan 90 degree minus theta থাকলে আমি তার পরিবর্তে কট থিটা লিখতে পারি, আবার কট থিটা থাকলে আমি তার পরিবর্তে tan 90 degree minus theta লিখতে পারি। আশা করি আপনারা সবাই ব্যাখ্যাটা বুঝতে পেরেছেন। তাহলে আমরা অঙ্কের সমাধানে চলে যাই। আমাদেরকে যে বললো tan 90 degree minus A equal to √3, A এর মান বের করো। আমরা এখন সমাধানটা করব। ক নাম্বার প্রশ্নে প্রথমে যেই তথ্যটা দেওয়া সেটা লিখলাম। এবার tan 90 degree minus A তার পরিবর্তে লিখে দিলাম cot A, cot A equal to √3, কারণ tan 90 degree minus A তার যেই মান হবে cot A তার মান একই হবে। আচ্ছা, এই যে cot A equal to √3, আমি এদিকেও cot আনতে চাই, কেন? কারণ দুই দিকেই যখন cot আসবে আমি কটকে বাদ দিয়ে দিতে পারবো। তাহলে আমি √3-র পরিবর্তে cot 30 degree বলতে পারি, কারণ cot 30 ডিগ্রির মান হচ্ছে √3। দুই দিক থেকে cot বাদ, এ এর মান 30 ডিগ্রি আমরা খুব ইজিলি পেয়ে গেলাম। তাহলে আমাদের এই অঙ্কটা হয়ে গেল, অঙ্কটার সমাধান করা শেষ। আমরা এখন চলে যাব হচ্ছে গিয়ে খ নাম্বার প্রশ্নের সমাধানে। আমাদের খ নাম্বার প্রশ্নে কি বলছে? খ নাম্বার প্রশ্নে বলছে x plus 1 by z equal to a হলে প্রমাণ করো যে cos theta equal to a square minus 1 divided by a square plus 1। X plus 1 by z equal to a হলে প্রমাণ করো যে cos theta equal to a square minus 1 divided by a square plus 1। প্রমাণ করতে হবে, এটা বাম পক্ষ এটা ডান পক্ষ, আমাদেরকে প্রমাণ করতে হবে। আমাদের এখানে যেই তথ্যটা দেওয়া না, এটা দিয়ে আমাদের অঙ্কটা প্রমাণ হয়ে যাবে। কারণ এখানে x দেওয়া, আমরা x বলতে জানি কোসেক থিটা, এখানে z দেওয়া, z বলতে জানি tan theta. আমরা এখানে কোসেক থিটা বসাবো, এখানে tan theta বসাবো। এইভাবে করে আমরা অঙ্কটার সামনের দিকে এগিয়ে নিয়ে গেলে এক পর্যায়ে এই রেজাল্ট আমাদের সামনে চলে আসবে।
খ নাম্বার অঙ্কটা সমাধান করতে গিয়ে আমরা উদ্দীপকের তথ্যগুলো আগে লিখে ফেললাম। এক্স বলতে কোসেক থিটাকে বোঝানো হচ্ছে, জেড বলতে ট্যান থিটাকে বোঝানো হচ্ছে। আমাদের প্রশ্নে যেই তথ্যটা দেওয়া সেটাকে লিখলাম, x plus one by z equal to a। তাহলে এক্স মানে তো কোসেক থিটা, জেড মানে ট্যান থিটা, তাহলে cosec theta plus one by tan theta equal to a। Cosec থিটার পরিবর্তে লেখা যায় one by sine theta, tan থিটার পরিবর্তে লেখা যায় sine theta by cos theta. Okay, one by sine theta যা আছে তা থাকলো, প্লাস থাকলো। আচ্ছা এই যে ওয়ান, এই যে ভাগ চিহ্ন, আচ্ছা আমি একটু এখানে একটু লিখে দেখাই। এই যে ওয়ানটা, ওয়ান, এই ভাগকে উল্টেলে কি হয়? গুণ। তাহলে ভাগের পরে যে থাকবে সে উল্টায় যাওয়ার কথা না, তাহলে cos theta divided by sine theta, ঠিক তো? উপরের ওয়ান ভাগকে উল্টেলে গুণ, ভাগের পরে যে আছে সে উল্টায় গেল। তো cos theta by sine theta তাকে ওয়ান দিয়ে গুণ দিলে এটাই হয়, cos theta by sine থিটাই হয়। আমরা লিখে ফেললাম cos theta by sine theta, অর্থাৎ ওই ওয়ান, ওই যে ভাগ চিহ্ন, ভাগকে উল্টাইয়া গুণ হয়ে গেছে, এটা উল্টাই গেছে, সরাসরি এটা লিখে দেওয়া হলো। দুইটা ভগ্নাংশ তাদেরকে আমরা যোগ করার জন্য হরগুলো লসাগু করে ফেললাম, উপরে ওয়ান প্লাস কস থিটা। এবার আমরা সামনের দিকে আগাই, সামনের দিকে আগাই, উভয় পক্ষকে বর্গ করে দিই। বলবেন কেন বর্গ করলাম? উদ্দেশ্য আছে তো, কারণ আমাদের প্রশ্নে ওই যে এ স্কয়ার, এ স্কয়ার, তাহলে বর্গ করা ছাড়া তো আর স্কয়ারটা আসতেছে না। আমরা উভয় পক্ষকে বর্গ করে দিলাম। ব্র্যাকেটের উপরে স্কয়ার মানে স্কয়ারটা লবের উপরেও যাবে, হরের উপরেও যাবে, মানে সবার উপরে যাবে। তাহলে লবের উপরে স্কয়ার দিলাম, হরের উপরে স্কয়ার দিলাম। সাইন স্কয়ার থিটা মানে হচ্ছে one minus cos square theta. দেখেন অঙ্ক কিন্তু ঠিক লাইনেই যাচ্ছে, ওই যে কস থিটা ইতিমধ্যে আমার অঙ্কে আগমন ঘটে গেছে কস থিটার। ওকে, তাহলে এখন দেখেন আমরা যদি এখানের মধ্যে এই কথাটা বলি যে একটা ব্র্যাকেটের উপরে স্কয়ার থাকা মানে ওই ব্র্যাকেটটা দুইবার গুণ আকারে থাকবে, one plus cos theta into one plus cos theta. ব্র্যাকেটের উপরে স্কয়ার, তাহলে ব্র্যাকেটটা দুইবার গুণ আকারে আছে। আর এই ওয়ানের উপর যদি একটা স্কয়ার আমরা ভাবি, এতে কি কোনো সমস্যা আছে? One square minus cos square, না, কোনো সমস্যা নেই। কিন্তু আমরা এটাকে বলতে পারি a square minus b square, তাহলে a plus b a minus b, one plus cos theta one minus cos theta. এখানে কাটাকাটি যাবে, one plus cos theta one minus cos theta equal to a স্কোয়ারের নিচে মনে মনে একটা ওয়ান আছে, এটা আমরা এখানে দেখাই দিলাম, না দেখাইলেও সমস্যা নেই, একটা হর হিসেবে একটা ওয়ান আছে, যে কোনো জিনিসের নিচে ওয়ান থাকে। এখন আমাদের যে প্রশ্নটা, ওখানে উপরে আছে এ স্কোয়ার মাইনাস ওয়ান আর নিচে আছে এ স্কোয়ার প্লাস ওয়ান। এটা কিভাবে করে পাওয়া যায়? উপরে মাইনাস আকারে আর নিচে প্লাস আকারে। একটু একটু খেয়াল করেন সবাই, আমরা যে এইমাত্র অঙ্কটা করতেছিলাম, এইমাত্র যেই জায়গাতে ছিলাম আমরা, এই যে এই লাইনটাতে ছিলাম আমরা, এইমাত্র এই লাইনটাতে আমরা এইমাত্র ছিলাম। এখানে আমরা কি লিখছি? এ স্কোয়ার বাই ওয়ান। দেখেন আমি একটু এখানে দেখাই, এই যে এ স্কোয়ার বাই ওয়ান আছে, এ স্কোয়ার বাই ওয়ান আছে, আমার প্রশ্নতে দেওয়া আছে a square minus one, a square plus one, কিভাবে পাওয়া যাইতে পারে? আমি যদি এই মুহূর্তে বিয়োজন যোজন করি, বিয়োজন যোজন বলবেন, বিয়োজন যোজন কি? সেটা হচ্ছে লব বিয়োগ হর, লব যোগ হর, এটা হচ্ছে বিয়োজন যোজন। প্রথমে বিয়োগ, এরপরে যোগ। এই বিয়োজন যোজনের বেলায় লব আর হর দুইটাকেই ব্যবহার করা লাগে, প্রথমে বিয়োগ পরে যোগ, বিয়োজন যোজন। আমার এই অঙ্কতে এটা দরকার। সাধারণত আমরা যোজন বিয়োজনটা বেশি আমাদের দরকার পড়ে, এটা করতে পারি। আমরা এখানেও যোজন বিয়োজন করতে পারতাম। যোজন বিয়োজন করার পরে তাকে উল্টাই দিলেই কিন্তু সেটা আমাদের প্রশ্নের সাথে মিলে যাবে, সুতরাং কোনো সমস্যা নাই, আপনি যোজন বিয়োজন করতে পারবেন। যোজন বিয়োজন জিনিসটা কি? লব যোগ হর, লব বিয়োগ হর, লব যোগ হর, লব বিয়োগ হর, যোজন বিয়োজন। আর এখন আমরা আমাদের সরাসরি প্রশ্নের সাথে মিলানোর জন্য আমরা এটাকে উল্টাই দিতেছি, আমরা এটাকে উল্টাই দিতেছি। লব বিয়োগ হর, লব যোগ হর। তাহলে যেহেতু আগে বিয়োগ করলাম তাহলে বিয়োজন, পরে যোগ করলাম তাহলে যোজন, বিয়োজন যোজন। তাহলে আমরা এখন এই কাজটাই করব, কারণ a square divided by one, তাহলে এই যে এ স্কোয়ার এটা হচ্ছে লব আর ওয়ান এটা হচ্ছে হর, তাহলে লব বিয়োগ হর, লব যোগ হর, তাহলে এটাকে আমরা কি বলবো? বিয়োজন যোজন। এই কাজটাই আমরা করব, এই কাজটাই আমরা করব। এই পাশে ওয়ান প্লাস কস থিটা এটা লব, ওয়ান মাইনাস কস থিটা এটা হর। এই পাশে এ স্কোয়ার এটা লব, ওয়ান এটা হর। আমরা দুই পাশেই এখন বিয়োজন যোজন করব। তাহলে লব লিখলাম, বিয়োগ, এবার হর লিখব, কিন্তু হরটা যখন লিখতে গেলাম হরের সামনে যে মাইনাস থাকার কথা, এই যে হরের সামনে মাইনাস, এই মাইনাসের কারণে যখন আমি হরকে বসাইতে যাব হরের চিহ্নগুলো পাল্টাইয়া যাবে। আমার এই অঙ্কে হরের সামনে ওয়ানের সামনে প্লাস ছিল, এখন হয়ে গেছে মাইনাস, কসের সামনে মাইনাস ছিল, এখন হয়ে গেছে প্লাস। অর্থাৎ লব বিয়োগ হর, এই হর বসাইতে গিয়ে চিহ্নগুলো পাল্টাইছে, ওয়ানের সামনে প্লাস হয়ে গেছে মাইনাস, কসের সামনে মাইনাস হয়ে গেছে প্লাস। ঠিক আছে, কেউ ভাববেন না যে স্যার লবকে দুইবার লিখছেন নাকি, না না না, লব বিয়োগ হর, হর লিখতে গিয়ে চিহ্ন পাল্টাই গেছে। এবার নিচে কি লিখবো? লব যোগ হর, তাহলে লব যোগ হর। ওকে, এবার এই পাশে আসি, লব বিয়োগ হর, লব যোগ হর।
-1 + 1 কাটা, minus cos theta plus cos theta কাটা, উপরে কস থিটা দুইবার আছে 2 কস থিটা, নিচে 1 1, তাহলে 2 2 আর 2 কাটা গিয়ে শুধু কস থিটা থাকলো। অঙ্কটা ইতিমধ্যে প্রমাণ হয়ে গেছে, তাই না? আপনি শুধু নিয়ম অনুযায়ী অঙ্কটার সামনের দিকে আগাইতে থাকেন, দেখবেন রেজাল্ট আপনার সামনে এমনিতে চলে আসবে। তাহলে আমাদের প্রশ্ন বলছিল তোমরা প্রমাণ করে দেখাও cos theta equal to a square minus 1 divided by a square plus 1। তাহলে আমরা অঙ্কটা ধারাবাহিকভাবে করতে করতে আমাদের সামনে রেজাল্ট চলে আসছে। আমরা জাস্ট প্রথমে আমাদের প্রশ্নে যেই তথ্যটা দেওয়া সেখানে আমরা উদ্দীপকের মানগুলো বসাইলাম, এরপরে এটাকে সামনের দিকে এগিয়ে যাওয়ার পরে স্কোয়ার করার পরে বিয়োজন যোজন রেজাল্ট চলে আসছে। এবার আমরা গ নাম্বার প্রশ্নে যাব। গ নাম্বার প্রশ্নে আমাদেরকে কি বলছে? গ নাম্বার প্রশ্নে বলছে 1 by x plus 1 by y equal to √2, থিটার মান বের করো। থিটা কোথা থেকে আসলো? আমরা যখন এক্স বলতে উদ্দীপকের কসেক থিটা বসাবো, ওয়াই বলতে সেক থিটা বসাবো, ওই যে থিটা ওখানে কোসেক থিটা সেক থিটা, আমাদের বলছে থিটার মান বের করো। এবং মনে রাখতে হবে থিটা কিন্তু সূক্ষ্মকোণ উদ্দীপকে বলা আছে, শর্তগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। প্রশ্নতে দেওয়া এই তথ্যটা ব্যবহার করি অঙ্কটার সমাধান আমরা করে ফেলবো ইনশাআল্লাহ। আমরা গ নাম্বার সমাধানে যাচ্ছি। আমরা উদ্দীপক থেকে তথ্যগুলো লিখে ফেললাম, প্রশ্নতে দেওয়া তথ্যটা লিখলাম, এক্স এর জায়গায় এক্স এর মান, ওয়াই এর জায়গায় ওয়াই এর মান বসাইলাম। 1 বাই কোসেক থিটা মানে হচ্ছে sine theta, 1 by sec theta মানে কস থিটা। তাহলে আমরা কি পাইলাম? Sine theta plus cos theta equal to √2। Sine থাকলো, কসকে ওই সাইডে পাঠাই দিই, √2 মাইনাস কস থিটা। উভয় পক্ষকে বর্গ করে দিই, সূত্রের আগমন ঘটবে। আমরা করবো কি, অঙ্কটা করতে করতে দুই দিকেই, শুধু দুই দিকে না, সম্পূর্ণ লাইনটার মধ্যে একই ত্রিকোণমিতিক অনুপাত নিয়ে আসবো। একটা ত্রিকোণমিতিক অনুপাত, একটা ত্রিকোণমিতিক অনুপাত পুরো লাইনের মধ্যে থাকবে। এখন কিন্তু ভিন্ন ভিন্ন সাইন কস, আমরা চেষ্টা করব একটা ত্রিকোণমিতিক অনুপাত সম্পূর্ণ লাইনে আনার জন্য, এবং সেটা চলে আসবে অল্প সময়ের মধ্যেই। উভয় পক্ষকে বর্গ করলাম। আমরা যদি এই √2কে মনে মনে এ বলি, কস থিটাকে মনে মনে বি বলি, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করা যাবে, a square minus 2ab plus b square. আমরা সেটা এখানে অ্যাপ্লাই করে দিলাম। এই যে আমরা যে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করতে গেলাম, √2কে স্কোয়ার করলে 2 হয়, ঠিক আছে, বাকিটা যা আছে তাই লিখে দিলাম। সাইন স্কোয়ার থিটা মানে হচ্ছে 1 মাইনাস কস স্কোয়ার থিটা। এটা একটু সাজিয়ে লিখলাম, কস স্কোয়ার থিটাটা আগে আর এই প্লাস 2টা শেষে, আর কিছু না। সবাইকে একদিকে নিয়ে আসি, সবাইকে একদিকে নিয়ে আসি। প্লাস 1 ওই সাইডে চলে যাক, মাইনাস কস স্কোয়ার থিটা ওই সাইডে চলে যাক, তাহলে এই সাইড ফাঁকা হয়ে গেছে, ফাঁকা মানেই তো 0, তাহলে 0।
ওকে, এবার একটু যোগ বিয়োগ করি। কস স্কোয়ার থিটা দুইবার আছে, 2 cos square theta minus 2 root 2 root 2 cos theta plus 2 minus 1 হিসাব করলে প্লাস 1। এবার এখানের মধ্যে 2 কস স্কোয়ার থিটা আমরা লিখতে পারি root 2 cos theta whole square. কী হবে? লাইনটা এই মুহূর্তে যেই অবস্থাতে আছে এতে করে আবার সূত্র অ্যাপ্লাই করা যাবে, আবার সূত্র অ্যাপ্লাই করা যাবে। তাহলে আমরা এখানের মধ্যে root 2 cos theta whole square লিখলাম। রুট টুকে স্কোয়ার করলে 2 হয়, কস থিটাকে স্কোয়ার করলে কস স্কোয়ার থিটা হয়, কোনো সমস্যা তো নাই। ওয়ানকে যদি আমি এখন স্কোয়ার করি, ওয়ান তো ওয়ানই থাকে, তাহলে রুট টু কস থিটা এটাকে আমি মনে মনে এ বলবো, ওয়ানকে আমি বি বলবো। তাহলে এ স্কোয়ার মাইনাস আছে, মাইনাস দিলাম, A square minus 2 A B plus B square. চলেন দেখি আগের লাইনের সাথে মিলছে তো, কোনো সমস্যা হয় নাই তো? রুট টু কস থিটাকে স্কোয়ার করলে টু কস স্কোয়ার থিটা হয়, okay. Minus 2 into root 2 cos theta into 1 calculation করলে minus 2 root 2 cos theta হয়, ওয়ানকে স্কোয়ার করলে ওয়ানই হয়। তাহলে আমরা আগের লাইনটা থেকে আমরা একটা সূত্র এখন প্রয়োগ করার চেষ্টা করতেছি। এটাকে মনে মনে এ আর ওয়ানকে বি, তাহলে A square minus 2 B plus B square কিসের সূত্র? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, A minus B whole square equal to 0। একদিকের স্কোয়ার আরেকদিকে গেলে রুট হয়ে যায়, জিরোকে রুট করলে জিরোই হয়, মাইনাস ওয়ান ওই সাইডে চলে গেল, রুট টু এখানে গুণ আকারে আছে, ওই সাইডে গেলে ভাগ, আমরা পেলাম cos theta equal to 1 by root 2। এই যে cos theta equal to 1 by root 2 পেলাম, এইদিকে কস, তাহলে এইদিকে কস আনার চেষ্টা করব, দুই দিকে যখন কস চলে আসবে তাদেরকে বাদ দিয়ে দিব। কস 45 ডিগ্রির মান 1 by root 2, cos 45 ডিগ্রির মান 1 বাই রুট 2, দুই দিক থেকেই কস বাদ, থিটার মান 45 ডিগ্রি এবং 45 ডিগ্রি সূক্ষ্মকোণ। উদ্দীপকে বলা ছিল থিটা সূক্ষ্মকোণ, প্রশ্নে বলছে থিটার মান বের করো, আমরা থিটার মান পেলাম 45 ডিগ্রি এবং এটা সূক্ষ্মকোণ। তাহলে আমাদেরকে এই যে ঢাকা বোর্ড 2023 সালে যে সৃজনশীল প্রশ্নটা আসলো, এটা আমরা ইজি ম্যাথ বই থেকে সমাধান করে ফেললাম। ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্ক খুব সহজভাবে সমাধান করা রয়েছে। আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।